নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে গেছিলাম আমার ছেলেকে ভর্তি করানোর জন্য স্কুলে। যাওয়ার পর যে একটা দুর্ঘটনা ঘটছে শুনলে অবাক হয়ে যাবেন। একটা ট্রাক একটা পাঁচ বছরের বাচ্চার উপরে ডাইরেক্ট বাচ্চাটার উপর দিয়ে ট্রাকটা চলে গেল। একদম আমার চোখের সামনে এই ঘটনাটা ঘটলো। আমি ভয়ে আতঙ্ক হয়ে গেলাম। বাচ্চাটা মানে ধরপাড় ধরপাড় করে স্পটে বাচ্চাটা মারা গেল। এই যে ট্রাকের ড্রাইভার যেভাবে গাড়িটা চালালো, ওনার কি এইভাবে চালানো উচিত হয়েছে? উনি যখন দেখছে একটা বাচ্চা সামনে চলে আসছে, ওনার উচিত ছিল গাড়িটা ব্রেক মারা, কিন্তু উনি ব্রেকটা না মেরে বাচ্চার উপর দিয়ে গাড়ি সে উঠায় দিছে, দিয়ে বাচ্চা স্পটে ডেট মারা গেছে। আমরা সবাই তার গাড়ি ধরছি, ধরার পরে সে বলতেছে তার গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, যার কারণে সে মানে ব্রেক দিতে পারে নাই, না দেওয়ার কারণে বাচ্চার উপর দিয়ে গাড়ি চলে গেছে। তাই আপনারা যারা বিশেষ করে ছোট ছোট বাচ্চারা মেন রোড দিয়ে দৌড়াদৌড়ি করে, আপনাদের কাছে একটাই অনুরোধ, বাচ্চাদেরকে চোখে চোখে রাখবেন, একা ছাড়বেন না, একা ছাড়ার চিন্তাও করবেন না। এই যে যে ঘটনাটা এই ছোট্ট পাঁচ বছরের বাচ্চার সাথে ঘটলো, এটা কার না কার না কার কার জন্য সন্তান, অবশ্যই কারো তো সন্তানই। তাহলে এই যে যে ঘটনাটা ঘটলো, এটা ভয়াবহ একটা ঘটনা ঘটছে। এই স্পটে বাচ্চা খালি ধরপর ধরপর করে বাচ্চাটা মরে গেল। তাহলে আপনাদের কাছে সবাই আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, মা বোন সবাইকে বলি, অন্তত পক্ষে বাচ্চাকে সেফটি রাখবেন, বাচ্চাকে সেভ করে রাখবেন। বাচ্চা কোথায় যাচ্ছে না যাচ্ছে বাচ্চাকে দেখাশোনার দায়িত্ব এটা সাধারণত বাবা মারই থাকে, আর বিশেষ করে বাবা যেহেতু জব করে মায়ের উপরেই থাকে। তো তার মা খবর পাইছে, খবর পাওয়ার পর এখন আয়সা মানে সে রাস্তার ভিতরে হাত বাইরে বাইরে মানে চিকুট পাইরা বাইরে কান্না করতেছে। এই বাচ্চাটা আবার হয়েছে আপনার প্রায় পনেরো বছর পর ওই মহিলার ঘরে। তাহলে চিন্তা করেন মানুষের ভাগ্য আসলে আল্লাহ কিভাবে কি করে, দেখছেন? এত বছর পর একটা কন্যা সন্তান হওয়ার পরও বাচ্চাটা আজকে দুনিয়া ছেড়ে চলে গেল। তো আমি আবার গেছিলাম আপনার হচ্ছে একটু দরকারই তো যাওয়ার কারণে তো এখন দরকার শেষ হয়ে গেছে, তো বাসায় যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আর কি এই ঘটনাটা ঘটছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনাদেরও অনেক কিছু বোঝার দরকার আছে। বাচ্চা কাচ্চা এভাবে আপনারা ছাড়া গরুর মতো ছেড়ে দিবেন না, ঠিক আছে? বাচ্চাদেরকে সবসময় একটু আগলে রাখার জন্য চেষ্টা করবেন। বাচ্চারা ছটফট করবে, দুষ্টামি করবে, এটা হচ্ছে বাচ্চাদের হ্যাবিট। কিন্তু আমরা মায়েরা তাদেরকে খেয়াল রাখবো না, যত্ন করব না, এটা হচ্ছে আমাদের দুর্বলতা। তাই অনুরোধ, এই যে যে বাচ্চা মেয়েটা ট্রাক উপর দিয়ে চলে গেছে, এরকম বহু বাচ্চা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে। আমার সবার কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই কয় যান ভাইয়া, সবার কাছে একটাই অনুরোধ, অন্ততপক্ষে বাচ্চাকে খেয়াল রাখবেন, বাচ্চা কোথায় যাচ্ছে, কি করতেছে, বাচ্চার পিছনে পিছনে থাকবেন, যেহেতু তারা ছোট বাচ্চা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।